গতকালের বৃষ্টিতে রাস্তাঘাট সব ডুবে একাকার হয়ে গিয়েছে। রাস্তার উপর হাঁটু জল, দুই পাশে পুকুর প্লাবিত হয়েছে, অফিস আদালত সব ডুবে গেছে। এই যে দেখুন কত বৃষ্টি হয়েছে একটাতে। সামনে ওই যে গাড়ি আসতেছে, গাড়িগুলো পানিতে আসতে পারছে না। ও মাই গড, শুধু পানি আর পানি। এই পানিতে মাছ পাওয়া যাইতে পারে। এই যে আমাদের অফিস, অফিসে ঢুকে পড়ি।